2024 সালের একাদশ শ্রেণীতে মানবিক বিভাগে যারা ভর্তি হবে তোমাদের ম্যাথস ইকোনমিক্স স্কুলে স্বাগত। তোমরা যারা 2024 সালের একাদশ শ্রেণীতে ভর্তি হবে, 15ই জুলাই থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। মানবিক বিভাগে ভর্তি হওয়ার পর তোমাদের বিষয় নির্বাচন বা সাবজেক্ট চয়েস একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, আজ আমি একাদশ শ্রেণীতে মানবিক বিভাগে ভর্তি হওয়ার পর তোমরা কি কি বিষয় নিবে, অর্থাৎ তোমাদের সাবজেক্টগুলো কিভাবে চয়েস করবে তা নিয়ে আমি আলোচনা করব। দেখো, HSC 2026, অর্থাৎ তোমরা যারা 2024 সালে ভর্তি হবে তোমরা কিন্তু 2026 সালের পরীক্ষার্থী হবে। এখন আসো আমরা দেখি যে তোমাদের কি কি সাবজেক্ট পড়তে হয়। দেখো, আমি এখানে লিখে রেখেছি যে আবশ্যিক বিষয় তোমাদের তিনটি আবশ্যিক বিষয় নিতে হবে, যার তোমাদের নাম্বার হবে 500, এবং গ্রুপ বিষয় নিতে হবে তিনটি, যার নাম্বার হচ্ছে 600, এবং ঐচ্ছিক বিষয় নিতে হবে একটি, যার নাম্বার হচ্ছে 200। তাহলে মোট হলো 1300। এবার আসো এই ঐচ্ছিক বিষয়গুলো তোমাদের কি। ঐচ্ছিক বিষয় হচ্ছে তিনটা, যা তোমাদের সবাইকে নিতে হবে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সকল ছাত্রদেরকে এই ঐচ্ছিক বিষয় তিনটি নিতে হবে। সেই ঐচ্ছিক বিষয় তিনটা কি? এক নম্বরে হচ্ছে বাংলা, বাংলাতে হবে 200, অর্থাৎ বাংলার প্রথম পত্র, দ্বিতীয় পত্র। একইভাবে ইংরেজি, ইংরেজির প্রথম পত্র, দ্বিতীয় পত্র। আর আরেকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ আইসিটি। এই আইসিটিতে থাকবে হচ্ছে একটা পেপার, অর্থাৎ 100 মার্ক। তাহলে ঐচ্ছিক বিষয়ে কত হলো? 200, 200, 400 আর 100 কত? 500। এই যে 500 আমি তোমাদের এখানে লিখেছি, সেই তিনটা বিষয়ে, ঐচ্ছিক তিনটা বিষয়ে তোমাদের মোট নম্বর থাকবে 500। এবার আসো গ্রুপ বিষয়। হ্যাঁ, এই গ্রুপ বিষয়টা নির্বাচন করা কিন্তু অনেক জটিল ব্যাপার, কারণ মানবিক বিভাগে অনেকগুলো বিষয় থাকে, অনেকগুলো বিষয় থাকার কারণে সেখান থেকে বিষয় নির্বাচন করা তোমাদের জন্য একটা জটিল হয়ে দাঁড়ায় এবং অনেকে ভুল বিষয় নির্বাচনের কারণে তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট আর করতে পারো না। বিষয় নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আর বিষয় নির্বাচনটা যদি তোমরা খুব ভালোভাবে করতে পারো তাহলে মনে রাখবা A+ পেতে তোমরা এক ধাপ এগিয়ে থাকবে। আমরা দেখি যে আমাদের গ্রুপ বিষয়, যেখান থেকে তোমাদের তিনটি গ্রুপ বিষয় নির্বাচন করতে হবে, আর সেই তিনটি গ্রুপ বিষয়েরই প্রতিটারই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থাকবে, আর এই কারণে এখানে মার্কস হবে কত? 600। যেখানে আমি লিখছি গ্রুপ বিষয় তিনটি, মার্ক হবে কত? 600। এখন দেখো তোমার গ্রুপ বিষয়গুলো কি আছে, কি কি গ্রুপ বিষয়গুলো আছে। গ্রুপ বিষয়ের মধ্যে ইতিহাস, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি, পৌরনীতি ও সুশাসন, অর্থনীতি, ভূগোল, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, এই বিষয়গুলো থেকে তোমাকে কি করতে হবে?
তিনটা বিষয় নির্বাচন করতে হবে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখানে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছ সেই সেই কলেজে সকল সাবজেক্ট কিন্তু আবার নাও থাকতে পারে। সেই সেই কলেজের দেখবে তারা গ্রুপ বিষয়ের জন্য কি কি বিষয় রেখেছে। যেমন আমি একটা কথা বলতে পারি যে ইতিহাস এই সাবজেক্টটা বিশেষ করে সরকারি কলেজগুলোতে তোমরা পাবে, কিন্তু অনেক বেসরকারি কলেজেই এই ইতিহাস বিষয়টা নেই। সেখানে দেখবা ইসলাম ইতিহাস ও সংস্কৃতি থাকলেও এই ইতিহাস বিষয়টা কিন্তু তোমরা পাবে না। সুতরাং এই বিষয়গুলো কিন্তু যেই কলেজে তুমি ভর্তি হবে সেই কলেজে কি কি সাবজেক্ট আছে তার উপরে অনেকটা নির্ভর করবে। তবে হ্যাঁ, বেশিরভাগ সাবজেক্ট অর্থাৎ বেশিরভাগ গুরুত্বপূর্ণ সাবজেক্ট কিন্তু প্রায় সব কলেজেই আছে। গ্রুপ বিষয়গুলো থেকে যে তিনটা বিষয় নির্বাচন করব, সেই তিনটা বিষয় আমরা কি নির্বাচন করব? ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ইতিহাস তুমি যে কোনো সময়, যে কোনো চাকরি পরীক্ষায়, যে কোনো বিশ্ববিদ্যালয় পরীক্ষায় কিন্তু তোমার এই ইতিহাস সাবজেক্টটা প্রয়োজন হবে। সুতরাং এটা একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। একইভাবে ইসলাম ইতিহাস ও সংস্কৃতি এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। একইভাবে পৌরনীতি ও সুশাসন এই বিষয়টাও অনেক গুরুত্বপূর্ণ। তোমরা এটা মনে রাখবা, এই তিনটা বিষয় কিন্তু প্রায় একই সমপর্যায়ে, প্রায় একই। তুমি এমনভাবে সাবজেক্ট নির্বাচন করবা যে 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 সাবজেক্টটা তোমাকে ভবিষ্যতেও কাজে লাগবে, অর্থাৎ ফিউচারে তোমাকে ভালো একটা অবস্থানে নিবে, আবার তোমার রেজাল্টটা যেন A+ নিশ্চিত করে দেয় সেটাও তোমার মাথায় রাখতে হবে। তাহলে ওই ইতিহাসের অংশ অনেকটা এই ইসলামের ইতিহাসও আবার পাবে। একইভাবে এই পৌরনীতি ও সুশাসন, এই পৌরনীতি এবং সুশাসনেও আবার ইতিহাসের পাঠ তুমি পাবে। তার মধ্যে এই পৌরনীতি ও সুশাসন, অর্থাৎ এই পৌরনীতি এবং সুশাসনটা আমি তোমাদের নির্বাচন করতে বলবো, প্রায়োরিটি দিতে বলবো এই কারণে যে তোমরা যখন ইন্টারমিডিয়েট পাশ করার পর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রতিযোগিতা করবে বা কখনো তোমরা বিসিএস পরীক্ষা দিবে, তখন কিন্তু এই পৌরনীতি এবং সুশাসনের এই পাঠটা থেকে অনেক প্রশ্ন পরীক্ষায় কমন পড়ে যাবে। সেই বঙ্গভঙ্গ থেকে 1971 সাল পর্যন্ত ইতিহাসগুলো আছে, একইভাবে সংবিধান এবং সংবিধানের সংশোধনীগুলো আছে, এবং রাষ্ট্রের যে বিভিন্ন অবকাঠামো, রাষ্ট্রের যে গঠন প্রক্রিয়া এই পৌরনীতি এবং সুশাসনের মধ্যে তোমরা পাবে। তাহলে পৌরনীতি এবং সুশাসন পড়লে তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় তোমরা যারা মানবিক বিভাগ, তোমাদের কিন্তু জেনারেল নলেজ আসবে, অর্থাৎ সাধারণ জ্ঞান আসবে। সেই সাধারণ জ্ঞানের পার্টে কিন্তু তোমাদের ইতিহাস পাঠ থাকবে। আর এই ইতিহাস পাঠটা যদি তোমরা এখন পৌরনীতি এবং সুশাসন থেকে পড়ে নিতে পারো, তাহলে এই এক পড়া দিয়েই তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং বিসিএস পরীক্ষা পর্যন্ত এই জ্ঞানটা ব্যবহার করতে পারবে। তাই আমি তোমাদের বলবো এই তিনটা সাবজেক্টের মধ্যে তোমরা এই পৌরনীতি এবং সুশাসন এইটাকে তোমরা গুরুত্ব দাও বেশি। যারা মাদ্রাসা বোর্ড থেকে আসছো তাদেরকে ইতিহাসের ইসলামী ইতিহাস অংশ কিন্তু অনেক পড়া আছে। এই ইসলামী ইতিহাসের অংশ যাদের অনেক পড়া থাকে তারা যদি চিন্তা করো যে না আমি তো এই অংশটা আগেই পড়েছি, আমি এখন কম পড়ে এই ইসলাম ইতিহাস ও সংস্কৃতি অংশটা পড়ব, তাহলেও কিন্তু তারাও এই ইসলাম ইতিহাস বা সংস্কৃতি এটাও তোমরা নিতে পারো। তোমরা এখান থেকে যদি পৌরনীতি ও সুশাসনটাকে নির্বাচন করো তাহলে কিন্তু খারাপ হবে না, তোমরা এটা করতে পারো। তুমি বললা স্যার এখানে সহজ কোনটা, সহজটা নিব না, সব সময় সহজ পড়ে তুমি কিন্তু প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না, কারণ যারা কঠিন পড়ছে তাদের সাথে তুমি আবার সহজ পড়ে প্রতিযোগিতা করবা কিভাবে? তোমাকেও তাদের সাথে প্রতিযোগিতা করতে হবে। সুতরাং আমি যেটা বললাম তোমরা এটাকে প্রাধান্য দাও। এরপরে আরেকটা সাবজেক্ট তোমাদের নির্বাচন করতে আমি বলবো, যেটাকে বলা হয় আর্টসের রয়্যাল সাবজেক্ট। তোমরা বলতে পারবা আর্টসের রয়্যাল সাবজেক্ট কি? হ্যাঁ, আর্টসের রয়্যাল সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স। এখন তোমরা নির্বাচন করবা ইকোনমিক্সটা। আমি বলবো তোমরা আর্টস বিভাগে যারা পড়বে তারা অবশ্যই ইকোনমিক্সটা রাখবে, কারণ অনেক বিশ্ববিদ্যালয় আছে, যেমন আমি বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়। তো তোমাদের যদি HSC তে ইকোনমিক্স না থাকে তাহলে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স সাবজেক্টে পড়াশোনা করতে পারবা না। অর্থাৎ এখানে একটা বার দেওয়া আছে কি তোমার ইন্টারমিডিয়েটে এসএসসি থাকতে হবে। এখন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিলা, এখানে একটা ভালো স্কোর তুমি করলা, কিন্তু ইকোনমিক্স তুমি পড়তে পারতা, কিন্তু এখন দেখো ইন্টারমিডিয়েট তুমি ইকোনমিক্স সাবজেক্টটা নেও নাই, সুতরাং তুমি ওই সাবজেক্টটা আর পড়তে পারলা না। দুঃখ পেতে হবে, এই সাবজেক্টটা না নেওয়ার জন্য তোমাকে আফসোস করতে হবে। সুতরাং আমি তোমাদের বলবো ইন্টারমিডিয়েটে সবাই ইকোনমিক্স সাবজেক্টকে তোমরা 1 নম্বর প্রায়োরিটি দিয়ে প্রথমে নির্বাচন করো। দুইটা সাবজেক্ট তোমাদের নির্বাচন করা হয়ে গেল। এখন আসো ভূগোল, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজ বিজ্ঞান। দেখো ভূগোলটা নিলে এখানে কিন্তু প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল থাকলে এখান থেকে একটা ভালো মার্ক তোমরা পেতে পারো। সুতরাং এটাতেও তোমরা কি করতে পারো, ভালো রেজাল্ট করতে পারবা। তবে হ্যাঁ, যারা ভূগোল পড়তে অনাগ্রহ, যারা মনে করো যে ভূগোলটা কঠিন, তাদের জন্য যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এই তিনটা থেকে যে কোনো একটা তোমরা নিতে পারো। আমরা এখন এখান থেকে ভূগোলটাকে নির্বাচন করলাম, সেই নির্বাচনটা তোমরা এখন করে ফেললা। ধরো আমরা পৌরনীতি, অর্থনীতি এবং ভূগোল এই তিনটা এই গুচ্ছ থেকে নির্বাচন করলাম। এখন আমাদের আর একটা বিষয় নির্বাচন করতে হবে, আর সেটা হচ্ছে ঐচ্ছিক বিষয় বা আমরা চতুর্থ বিষয় হিসাবে জানি। এখন খেয়াল করে দেখো এই ঐচ্ছিক বিষয়ের মধ্যে দেখো এখানে কিন্তু অর্থনীতি আছে, অর্থাৎ তুমি যদি এখানে গ্রুপ বিষয়ে অর্থনীতি নির্বাচন করে ফেলো তখন এখানে কিন্তু আর অর্থনীতি নির্বাচন করতে পারবা না, অর্থাৎ অর্থনীতি তোমার একবার নেওয়া হয়ে গেছে, এখানে চতুর্থ বিষয়ে গ্রুপ থাকলেও এটা নিতে পারবা না। ধরো তুমি ভূগোল এখানে নিয়ে ফেলেছ, তাহলে এখান থেকে তুমি কি করতে পারবা না, ভূগোলও আর নিতে পারবা না, তাহলে ভূগোল বিষয়টাও তোমার কি গেল, কাটা গেল। এখন এখানে আর যে যে বিষয়গুলো থাকে এই বিষয়গুলো থেকে তোমাকে একটা বিষয় নির্বাচন করতে হবে। এর মধ্যে দেখো ইসলাম শিক্ষা নামে একটা বিষয় আছে, তবে সাধারণত সরকারি কলেজগুলোতে এই সাবজেক্টটা বেশি আছে। তবে এটা থেকে যদি তুমি ভালো করে পড়তে পারো, এখানে হাদিস এবং কোরআনের অংশ পড়তে হয়, এটা যদি তোমরা ভালো করে পড়ো, আর বিশেষ করে যারা মাদ্রাসা থেকে আসছে তাদেরকে বলবো আমরা এখান থেকে তোমরা 90 আপ নাম্বার পেতে পারবা, সুতরাং তোমরা এই সাবজেক্টেই চয়েস করবা। মাদ্রাসা থেকে আসো নাই তারাও ইচ্ছা করলে এই সাবজেক্ট নিতে পারো, এখানেও 80 আপ পাওয়া তোমাদের জন্য তেমন কোনো কঠিন হবে না, একটু পড়লেই হবে। তাহলে ইসলাম শিক্ষা তোমরা নিতে পারো। যেই যেই কলেজগুলোতে ইসলাম শিক্ষা আছে আমি বলবো এক নাম্বার প্রায়োরিটি হিসাবে ইসলাম শিক্ষা নিয়ে শেষ করে দাও। অনেক কলেজে আবার এই ইসলাম শিক্ষাটা থাকবে না, তখন দেখবা অবশ্যই তাদের এখানে মনোবিজ্ঞান আছে, তোমরা মনোবিজ্ঞান নিতে পারো, অবশ্যই কৃষি আছে, কৃষি নিতে পারো, কৃষিতেও তোমার প্র্যাকটিক্যাল আছে, এখানেও ভালো রেজাল্ট করা যায়। মনোবিজ্ঞান এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই মনোবিজ্ঞান এই গুরুত্বপূর্ণ বিষয়টা তোমরা এখানেও প্র্যাকটিক্যাল আছে এবং এই মনোবিজ্ঞান বিষয়টা তোমরা পড়াশোনা করতে পারো, এটাতে তোমরা পড়তে পারো, এটা তোমরা মনোবিজ্ঞান নিতে পারো। হ্যাঁ, এছাড়া তোমাদের পরিসংখ্যান এবং উচ্চতর গণিত নেওয়ারও সুযোগ আছে। দেখছো তোমাদের কিন্তু আর্টস বিভাগে ছাত্ররা ইচ্ছা করলে উচ্চতর গণিত নিয়েও পড়াশোনা করতে পারবো, অর্থাৎ তোমার ঐচ্ছিক বিষয়টা উচ্চতর গণিত নিয়ে হলে এটা অনেক কলেজে এই নেওয়ার ফ্যাসিলিটি আছে। তা যেই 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 কলেজগুলোতে এই ফ্যাসিলিটি আছে তোমরা উচ্চতর গণিত নিতে পারো। যারা সায়েন্স থেকে মানবিক বিভাগে আসছো তারা তো উচ্চতর গণিত করেই আসছো, তারা যদি চাও যে না আমরা আবার উচ্চতর গণিত নিয়ে আর্টস বিভাগে উচ্চতর গণিত পড়বো, করতে পারো, অথবা স্ট্যাট পড়তে পারো, পরিসংখ্যান পড়তে পারো, সেটাও ভালো একটা সাবজেক্ট, এখানেও প্র্যাকটিক্যাল আছে। দেখো কৃষিতে প্র্যাকটিক্যাল আছে, এখানে ভালো রেজাল্ট করা যায়। একইভাবে মনোবিজ্ঞানে প্র্যাকটিক্যাল আছে, ভালো রেজাল্ট করা যায়, পরিসংখ্যানে করা যায়, উচ্চতর গণিতে পড়া যায়। সুতরাং তোমরা এই সাবজেক্টগুলো থেকে যে কোনো একটা সাবজেক্ট তোমাদের মন মতো একটা সাবজেক্ট চয়েস করে নিয়ে নাও না, সেক্ষেত্রে তোমরা মনোবিজ্ঞান নির্বাচন করতে পারো, পরিসংখ্যান নির্বাচন করতে পারো, কৃষি নির্বাচন করতে পারো। এখন এই সাবজেক্টগুলো তোমরা ক্লাস করবে, তোমাদের ক্লাস করার পরে তোমরা দেখবে যে তোমাদের কাছে কোনটা ভালো লাগে, যেই সাবজেক্টটা ভালো লাগবে তোমরা সেই সাবজেক্টটা নিয়ে নিবে। ব্যাস, তোমাদের তো 1-2 সপ্তাহ পর্যন্ত সাবজেক্ট পরিবর্তনের সময় দেয়, এই 1-2 সপ্তাহ যখন সাবজেক্ট পরিবর্তনের সময় দিবে সেই সময়ের মধ্যে তোমরা কি করবা, সাবজেক্টটা পরিবর্তন করে ফেলবা। সুতরাং তোমাদের এই ঐচ্ছিক বিষয় একটা নির্বাচন হয়ে গেল। দেখো আমার এই গ্রুপ বিষয় থেকে তিনটা বিষয় নির্বাচন হয়ে গেল, আর হচ্ছে তোমাদের আবশ্যিক বিষয়, এই আবশ্যিক বিষয় তো তোমাদের নিতেই হবে, সবার বাধ্যতামূলক। প্রথমেই তুমি এমনভাবে সাবজেক্টটা নির্বাচন করে ফেলো যাতে তুমি A+ পেতে এক ধাপ এগিয়ে যাও। আমি তোমাদের একটা সাধারণ পরামর্শ দিলাম।
দেখো, সাবজেক্ট নির্বাচন করার সময় প্রায়ই আমাদের কাছে শিক্ষার্থীরা আসে, এসে বলে স্যার কোন সাবজেক্টটা সহজ, কোন সাবজেক্টটা সহজ, কোনটা আমি পড়তে পারবো, কোনটা আমি সহজে পড়বো, এভাবে প্রশ্ন করো। আসলে এভাবে প্রশ্ন করা ঠিক না। তোমাদের সকল সাবজেক্টই কিন্তু সহজ যদি তুমি পড়ো, অর্থাৎ তোমাকে পড়তে হবে। তুমি যদি পড়ো তাহলে যে কোনো সাবজেক্টেই কিন্তু তুমি A+ পেতে পারো। তুমি যদি পড়ো তাহলে ইতিহাসেও 95 তুমি পেতে পারো। এখন তুমি যদি না পড়ো তাহলে তো কোনো বিষয়েই তুমি পারবা না। তোমার মূল বিষয়টা হতে হবে পড়া। আমি বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করব, সেই প্রত্যাশাটা নিয়ে যারা আসছো, আমার এই আলোচনাটা শুধু তাদের জন্য, তারাই এখান থেকে এই আলোচনা থেকে লাভবান হবে ইনশাআল্লাহ। সুতরাং তোমরা তোমাদের ভর্তি কার্যক্রমগুলো শেষ করো এবং ভালোভাবে দক্ষতার সাথে তোমরা সাবজেক্ট নির্বাচন করো। A+ পাওয়ার প্রত্যাশা নিয়ে পড়তে বসে যাও, ইনশাআল্লাহ তোমরা A+ পাবে। তোমরা একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবে তোমাদেরকে HSC 2024 ব্যাচে স্বাগত জানিয়ে আমি আমার আজকের আলোচনা শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।